তাফসীর ইবনে কাসির প্রণেতা আল্লামা ইমামউদ্দিন কাসির রাহিমাহুল্লাহ, তিনি আল্লামা কাতাদা রাহিমাহুল্লাহ থেকে একটা হাদিস নকল করেছেন। তিনি বলছেন, ইন্নাল্লাহ আস্তাফা সিফায়ান মিন খালকিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত সৃষ্টি থেকে এক একটা সৃষ্টির উপর আরেকটা সৃষ্টিকে মর্যাদা দান করেছেন। এটার মাহাত্ম্য, গুরুত্ব, তাৎপর্য আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন একটার উপর আরেকটা। যেমন আস্তফা মিনাল মালাইকাতি রুসুলান, সমস্ত ফেরেশতাদের মধ্য থেকে একজন দূতকে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন, তিনি হচ্ছেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। অমিনান নাসি রুসুলান, সমস্ত মানুষের উপর রসুলদেরকে আল্লাহ তাআলা মর্যাদাবান করেছেন। অস্তফা মিনাল কালামি যিকরাহু, সমস্ত কালাম থেকে আল্লাহর কালামকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন। অর্থাৎ আল্লাহর কালাম কোনটা? কোরআন। মাশাআল্লাহ, আল্লাহর কালাম কোনটা? কোরআন। পৃথিবীর মধ্যে যত কিতাব আছে, যত ধরনের কালাম আছে, কথা আছে, বাক্য আছে, সর্বোচ্চ মর্যাদার আসনে অধিষ্ঠিত সেটা হচ্ছে আল্লাহর কালাম কোরআন। সুবহানাল্লাহ। অস্তফা মিনাল আরদিল মাসাজিদ, জমিনে যত জায়গা আছে সব জায়গা থেকে আল্লাহ তাআলা মাসাজিদগুলোর যে স্থান আছে এটাকে মর্যাদাশীল করেছেন। সুবহানাল্লাহ। অস্তফা মিনাশ শুহুরি রমাদান, সমস্ত মাস থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠ মাস হিসেবে দিয়েছেন রমজান মাসকে। ওয়াল আশহুরুল হুরুম, চারটা হারাম মাস, রমজান মাস এবং হারাম মাসকে আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। অস্তফা মিনাল আইয়ামি ইয়াউমুল জুমআহ, সমস্ত দিনসমূহ থেকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন কোন দিনকে? জুমার দিন। এরপরে অস্তফা মিনাল লায়ালি লাইলাতিল কদরি, সমস্ত রাতের উপর আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দান করেছেন কোন রাতকে? কদরের রাতকে। মাশাআল্লাহ। ফাআজ্জিমু মা আযযামাহুল্লাহ, আল্লাহ যাকে মর্যাদা দেয় তাকে তোমরাও মর্যাদা দাও। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা কি বলছে শুনেন, 22 নম্বর সূরা, সূরা হজের 30 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওমাইয়ুআযযিম হুরুমাতিল্লাহি ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি। ওমাইয়ুআযযিম হুরুমাতিল্লাহ, আল্লাহ যে বিষয়গুলোকে সম্মানিত করে, ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি, আল্লাহর কোন বান্দা সেটাকে যদি গুরুত্ব দেয়, মর্যাদা দেয়, সেটাকে যদি সেলিব্রেট করার জন্য, উদযাপন করার জন্য আগ্রহ আন্তরিকতার সাথে এটাকে সেলিব্রেট করে, উদযাপন করে, ফাহুয়া খায়রুল লাহু ইনদা রাব্বি, আল্লাহর কাছে এটা হচ্ছে সর্বোত্তম। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনটা সর্বোত্তম? যেটাকে আল্লাহ তাআলা উত্তমতার মর্যাদা দান করেছে, আল্লাহর দেওয়া মর্যাদা বিষয়কে আমরা মর্যাদা দিব, এটা আল্লাহর কাছে অতি উত্তম।
আল্লাহ চারটা মাসকে কি করলো? মর্যাদা দিল। আল্লাহ চারটা মাসকে কি করলো? এখন আমরা আল্লাহর গোলাম হিসাবে, আল্লাহর বান্দা হিসেবে আল্লাহ যেটাকে সম্মানিত করেছে আমরাও সেটাকে সম্মানজনক ব্যবহার করার আমাদের প্রয়োজনীয়তা আছে না নাই? আর যারা জবাব দেন না এদের প্রয়োজন নাই? আছে? তাহলে আবার বলেন, আল্লাহ যে বিষয়টাকে সম্মানিত করেছে ওটাকে সম্মান জানানো আমাদের প্রত্যেকের উচিত কি উচিত নয়? তাহলে কি করতে হবে? ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, নিজের উপর জুলুম করা যাবে না। নিজের উপর জুলুম করা যাবে না মানে কি? গুনাহ করা যাবে না। আচ্ছা, এই চারটা মাস গুনাহ করতে মানা করছেন কে? বাকি 8 মাস গুনাহ করা যাবে, তাই না? যারা জবাব দিচ্ছেন না তারা করবেন, এখান থেকে প্রিপারেশন নিচ্ছে। আচ্ছা, 4 মাস গুনাহ করা যাবে না, বাকি মাসগুলো গুনাহ করার কোনো সুযোগ আছে? নাই। অর্থাৎ কোনো ক্রমেই কেউ গুনাহ করুক এটা আল্লাহ তাআলা চায় না। 8 মাস আপনি গুনাহ করবেন, এটা আপনার খেয়ালের বিঘ্নতার কারণে হতে পারে, আপনার অযত্ন অবহেলার কারণে হতে পারে, কিন্তু এই 4টা মাস এসে আরো গুরুত্ব সহকারে নিজেকে হেফাজত করতে হবে, যাতে করে নিজের দ্বারা কোনো ধরনের গুনাহ সংগঠিত না হয়।